আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and Travels পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শ্রীলঙ্কার TouristVisa নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমানে কিন্তু ভালো একটা বড় সুযোগ আপনারা পাচ্ছেন, খুবই অল্প সময়ে কিন্তু আপনারা এখন এই শ্রীলঙ্কার TouristVisa কিন্তু করতে পারবেন। তো বিস্তারিত তথ্য কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেব। বর্তমানে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই শ্রীলঙ্কা দেশটিতে ট্যুরিস্ট হিসেবে সেখানে বেড়ানোর উদ্দেশ্যে, দেশটিকে দেখার উদ্দেশ্যে যারা যেতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে বিভিন্ন দেশের তথ্যগুলো আমাদের চ্যানেলে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মেন যে ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, শ্রীলঙ্কা দেখুন, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা শ্রীলঙ্কাতে ই-ভিসা নিয়ে কিন্তু অনেকেই যেতে চাচ্ছেন। তো দেখুন, বর্তমানে শ্রীলঙ্কা যাওয়ার বা ভিসা করার যে একটা সুযোগ, আমি আপনাদেরকে বলবো এটা কিন্তু বড়সড় একটা সুসংবাদই। কারণ বর্তমানে আপনি কিন্তু একটি ফ্রেশ পাসপোর্টে, মানে একদম সাদা পাসপোর্টে আপনি কিন্তু ভিসাটি করতে পারবেন, তাও আবার অনলি 30 মিনিট থেকে 24 ঘন্টার ভিতরে, ঠিক আছে? খুবই দ্রুত সময়ে আপনারা কিন্তু এই ভিসাটা করতে পারবেন। এটা আপনার অনলাইনে কিন্তু অ্যাপ্রুভাল হবে, অনলাইনে কিন্তু আপনার ভিসাটা হবে। তো এখন মূলত যারা ট্যুরিস্ট হিসেবে শ্রীলঙ্কা দেশটিকে দেখার উদ্দেশ্যে, দেশটিতে ঘোরার উদ্দেশ্যে যারা যেতে চাচ্ছেন, তারা কিন্তু একদম ফ্রেশ পাসপোর্টে আপনি কিন্তু এই দেশটির একটি ই-ভিসা করতে পারবেন। আর সেটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে SkyFlyer Tours and Travels মাধ্যমে। আর এই ভিসাটি করতে হলে মূলত আপনাদের যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে পাসপোর্টের মূল ফটোকপি লাগবে, অবশ্যই কিন্তু আপনার মেয়াদ থাকতে হবে 8 মাস, আর সেটা কিন্তু অবশ্যই আপনার স্ক্যানিং কপি হওয়া লাগবে, ঠিক আছে? তো এখন যারা বাংলাদেশ থেকে এই শ্রীলঙ্কা ট্যুরিস্ট ভিসাটি করাতে চাচ্ছেন, অবশ্যই SkyFlyer Tours and Travels মাধ্যম দিয়ে আপনারা চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনাদের একজন ভিসা এক্সপার্ট দিয়ে কিন্তু ভিসাটা প্রসেসিং করানো হবে। এক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু 99% থাকবে না। আপনি শিওর থাকুন যে এই দেশটির ভিসাটি আপনি কিন্তু এখন করতে পারবেন এই আমাদের অফিসের মাধ্যম দিয়ে, ঠিক আছে? তো এর সাথে আপনাদের আমাদের যে ভিসা সাকসেস সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনে। এখন যে ভিসাগুলোর কপি দেখতে পাচ্ছেন, বর্তমানে এটা কিন্তু আমরা অনলি 30 মিনিটের ভিতরে কিন্তু করতে সক্ষম হয়েছি। তো দেখতেই পারছেন যে শ্রীলঙ্কার TouristVisa এখন মূলত কত দ্রুত সময়ে হচ্ছে। তো শুধুমাত্র আপনারা এই SriLankaTouristVisa না, আপনারা বিশ্বের বিভিন্ন দেশের TouristVisa, মূলত যে দেশগুলোর TouristVisa বর্তমানে এখন হচ্ছে, আপনারা অবশ্যই আমাদের মাধ্যম দিয়ে যদি যোগাযোগ করে থাকেন, SkyFlyer Tours and Travels মূলত আপনাদের সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা দেওয়ার কিন্তু চেষ্টা করবে। আর এর সাথে আরেকটি কথা আপনাদেরকে বলি যে দেখুন, বিভিন্ন দেশে TouristVisa করতে হলে আপনাদের বিভিন্ন ধরনের কিন্তু ডকুমেন্টস প্রয়োজন হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের যাদের ডকুমেন্টসের সমস্যা আছে, অবশ্যই আপনারা আমাদের মাধ্যম দিয়ে কিন্তু ডকুমেন্টসের যে হেল্পটি সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের জানার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো দেশের TouristVisa সম্পর্কিত তথ্য নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।